আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে অলসতার চোদ্দটি গুরুত্বপূর্ণ কথা সম্পর্কে আলোচনা করব। নাম্বার এক, অলস মস্তিষ্ক পাপের শিখর, অলস জীবনের কুকর্মের বাহন। অলসতা পাপ কাজে ঠেলে দেয় এবং পাপ কাজে লালিত করে। নাম্বার দুই, জীবনের মতো এত গুরুত্বপূর্ণ সম্পদকে অলসতার কাছে বিক্রি করা কোনো বুদ্ধিমানের কাজ নয়। এটা যারা করে তারা নিজের সাথে ছলনা করে। নাম্বার তিন, কঠোর পরিশ্রম করে কেউ কখনো মরে না, তবে অলসতা করে নিজের উন্নতির মৃত্যু ঘটায়। নাম্বার চার, কিছু না করা, আরামে দিন পার করা, শুয়ে বসে থাকা ইত্যাদিতে অলস ব্যক্তিরা চূড়ান্ত সফলতার স্বাদ উপভোগ করে। নাম্বার পাঁচ, অলস ব্যক্তিরা একদিন আগে চলাচল করে, তাদের বর্তমান বলতে কিছুই নেই। তারা আগামীকালে বিশ্বাসী। তাদের কাছে যখন কোনো দায়িত্ব আসে তখন সেটা আগামীকালের কাছে শপথ করে দেয়। নাম্বার ছয়, অলসতা সুন্দর, অলসতা আরামদায়ক, কিন্তু এর ফলাফল খুবই বিপজ্জনক। নাম্বার সাত, অলস ব্যক্তিরা একটু নির্লজ্জ হয়। তারা তাদের লজ্জা শরম অলসতার কাছে বিক্রি করে নির্লজ্জে পরিণত হয়। নাম্বার আট, অলস ব্যক্তিরা পারবো না পারবো না বলেই নিজের আত্মিক সক্ষমতাকে নষ্ট করে দেয়। নাম্বার নয়, লক্ষ্য নির্ধারণ করুন। লক্ষ্য নির্ধারণ করাই বলে দিবে আপনি অলস নাকি উদ্যমী। উদ্যমী হতে হলে বড়সড় লক্ষ্য নির্ধারণ করুন, কেননা ছোট ছোট লক্ষ্য আপনাকে অলসতার দিকে ঠেলে দেবে। নাম্বার দশ, বসে বসে অলস সময় পার করছি, অথচ মৃত্যু আমাদের বারবার ডাকে। যেখানে জীবনের শেষ মুহূর্ত অতি নিকটে, সেখানে অলসতা এত প্রিয় হয় কি করে? নাম্বার এগারো, অলসতা দারিদ্রতার পথ উন্মোচন করে। অলসতা মানুষকে ভিক্ষুক বানিয়ে ছাড়ে। নাম্বার বারো, অলস ব্যক্তিরা পদে পদে অপমানিত হয়, লাঞ্ছিত, অপদস্থদের শিকার হয়, কারণ তারা অলসতার কাছে হার মেনে নিজের সক্ষমতা হারিয়ে পুরোপুরি অক্ষম হয়ে যায়। আর তাই এই অক্ষমতা তাকে জীবনের প্রতিটি পরতে পরতে অপমানিত করে। নাম্বার তেরো, যে ব্যক্তি জাতি ও সমাজকে একত্রে পঙ্গু করতে অলসতাই যথেষ্ট। নাম্বার চোদ্দ, অলসতা পতনের মূল। অলসতা এমন একটি রোগ যার রয়েছে অনেকগুলো শাখা প্রশাখা। যে ব্যক্তি একটি কাজে অলসতা করে সে তখন আরও দশটি কাজে অলসতা করে। এমন অবস্থায় চাইলেও সে অলসতা নামক গোলক ধাঁধা থেকে না পারে বের হতে, না পারে ফিরে আসতে।